হ্যালো আমার ভালোবাসার মানুষগুলো, তো আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো আজকে আমরা যাব শহীদ চান্দু স্টেডিয়াম, সেটা কখনো আমি দেখিনি, সেটা দেখার উদ্দেশ্যে আজকের এই ভ্লগ ভিডিওটি করা। এবং পাশে যাকে দেখতেছেন সে হলো আমার বন্ধু, তাকে বললাম চল ঘুরে আসি। তো দেখতে দেখতে আমরা একটা বাস পেয়েছি, আমার বন্ধু সেই খুশি, আমিও হেভি খুশি, কারণ দুই বন্ধু মিলে যাচ্ছি অনেক মজা করতে। তারপর ফোনটি আমার হাতে নিলাম এবং আমার বন্ধু বলতেছে হাই হ্যালো, মানে মনে করতেছে আমি মানে এখানে লাইভে আসছি এবং মেয়েরা ভিডিও দেখতেছে, কিন্তু তা কখনোই নয়। একটা গাড়ির চড়ছি, গাড়ির দেখি টানি অন্যরকম, এই গাড়ি টানে যাচ্ছে। তো যাই হোক, আমাদের ওখানে তাড়াতাড়ি যাওয়া লাগবে, আবার আসা লাগবে, এই জন্যে। দেখতে দেখতে ফাঁসিতলার কাছে একটা ইটের ভাটা দেখতে পেলাম। তো আবারও সেই ইটের ভাটা, যদি কারো ইট টিট লাগে তো এটি থেকে এসে নিয়ে যাবেন, লোকেশন ফাঁসিতলা। তো দেখতে দেখতে আমরা টিএমএসএস মেডিকেল কলেজের সামনে চলে এসেছি। তো এটা সেই বগুড়া ঠেঙ্গামারা, ঠেঙ্গামারা অবস্থিত এই কলেজটি। তো যাদের স্বপ্ন আছে, যারা ডাক্তার হবেন, নার্সিং করবেন, তারা চাইলে এই কলেজে ভর্তি হতে পারেন। অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে। তো যাই হোক, এটা হচ্ছে বগুড়ার ঠেঙ্গামারা এই টিএমএসএস কলেজটি। তো এখান থেকে আর একটা আছে মমইন পার্ক, সেটা হচ্ছে বগুড়াই, মানে এখান থেকে অর্থাৎ ঠেঙ্গামারা থেকে অল্প একটু, মানে একটু ডিফারেন্স, অর্থাৎ 5-10 টাকা গাড়ি ভাড়া। তো যাই হোক, আজকে তো মমইনের উদ্দেশ্যে না, আমরা যাবো হলো চান্দু স্টেডিয়াম, সেই উদ্দেশ্যে বের হওয়া। তো আপনাদের রাস্তার পাশেই সেই মমইন পার্ক, এটাই সেই মমইন পার্ক দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই। তো আজকে আমরা যাব না, অন্য এক ব্লগ ভিডিওতে মমইন পার্ক নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো দেখতে পাচ্ছেন মমইন পার্ক, এই পার্কটা অনেক সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে ঠেঙ্গামারায় অবস্থিত। তো দেখতে দেখতে আমরা মাটিডালি চলে এসেছি। এটা সেই বিমান মোড়, যেটাকে মাটিডালি বলে। তো এই মাটিডালি থেকে আমাদের আর একটি রিক্সা নিতে হবে শহীদ চান্দু স্টেডিয়ামে যাওয়ার জন্য। তো আশেপাশে অনেক রিক্সাই দেখতেছি। দেখতে দেখতে এক চাচার সাথে দেখা, পরে চাচাকে বললাম যে আমরা শহীদ চান্দু স্টেডিয়ামে যাবো। পরে তিনি বললো যে আমি যাবো না, সামনে রিক্সায় যাও। তো রিক্সায় চড়ে ফোনটি হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। আমার বন্ধু তো হেভি খুশি, করছে একটা মেয়ে পেলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমিও খুশি, কারণ স্টেডিয়াম দেখতে যাব এই জন্য। তো দেখতে দেখতে আমরা সাতমাথা মোড়ে চলে এসেছি। তো এইখান থেকে আরও একটু ভেতরের দিকে যেতে হবে। বগুড়া শহরের এই জায়গাগুলো অনেক সুন্দর, দেখতে অনেক ভালোই লাগতেছে। রিক্সায় চড়ে যাচ্ছি, আপনারাও চাইলে রিক্সায় চড়ে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। আর যদি জিএফ থাকে কখনোই যেন জিএফ সাথ করে নিয়ে আসেন না, কারণ এটি বহুত মেয়ে, খালি সুন্দর সুন্দরী আপা, কিউট কিউট আপা। তো যাই হোক, তাকে দিয়ে তাকালে আবার আপনার ব্রেকআপ হয়ে যাবে। তো যাই হোক, জিএফ যান নিয়ে আসেন না, নিয়ে আসলেও আপনার সাবধানে থাকতে হবে। তো এই রাস্তা দেখতে দেখতে তো আমরা আসলাম একটা শর্টকাট রাস্তা। চাচা বললো শর্টকাট দিয়ে যাই তাহলে তোমারই ভালো, সময় বেঁচে যাবি। তাই বললাম চলেন, আমার তো যাওয়া দে কথা। তো দেখতে দেখতে দেখি একটা হেভি টানলো, টানতে নিয়ে যাচ্ছে আমাদের শহীদ চান্দু স্টেডিয়াম। তো দেখতে দেখতে আমরা শহীদ চান্দু স্টেডিয়ামে যাওয়ার রাস্তাটি দেখতে পেয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতে দেখতে আমরা শহীদ চান্দু স্টেডিয়ামের খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা শহীদ চান্দু স্টেডিয়ামের সামনে চলে আসব। তো দেখতে দেখতে আমরা শহীদ চান্দু স্টেডিয়ামের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হলো শহীদ চান্দু স্টেডিয়ামের ফাঁড়ি থানা। তো আমরা ভেতরের দিকে যাব। আশেপাশে মাঠ দেখলাম, এই মাঠে অনেক খেলাধুলা হয়, কিন্তু এটা স্টেডিয়াম না, এটা এমনি খেলাধুলা করার মাঠ, ফুটবল মাঠ। এবং সাইডে একটা পার্ক দেখলাম, চাইলে আপনারাও এই পার্কে ঘুরে যেতে পারেন। পার্কটি দেখতে অনেক সুন্দর, যদিও ভেতরে ঢুকিনি। তা এটাই সেই শহীদ চান্দু স্টেডিয়ামের গেট। আমরা ভেতরে যাব, কিন্তু ভেতরে গেলে যে ঢুকতে দেবে তা আমরা জানি না। তো আমরা রিক্সাওয়ালা কাকুকে বললাম সামনের দিকে নিয়ে যেতে, পরে তিনি আমাদের গেটের সামনে নিয়ে যাওয়ার জন্য আসলো। এটাই সেই গেট। ভাবলাম যে ভেতরে ঢুকবো, কিন্তু পরে শুনি যে ভেতরে ঢোকার কোনো চান্সই নাই। তো নামলাম, নামে আমি বন্ধুকে বললাম তুই ক্যামেরাটা ধর, ভিডিওর মধ্যে হামাকেও দেখা, কারণ যেহেতু ভ্লগ আমি করিচ্ছি। পরে বন্ধু হামাক দেখালো, তারপর ফোনটি আমি হাতে নিয়ে ভিডিও করা শুরু করে দিলাম। এই সেই স্টেডিয়াম, কিন্তু ঢোকার কোনো রাস্তা নাই। পরে অনেকক্ষণ পর শুনি একটা গেট নাকি খোলা আছে। তো আসলাম, ভালোই হলো, 3 নাম্বার গেট। তো দেখি খোলা সত্যই। পরে বন্ধু করলাম ভেতরে যাও, যাই একটু আনা দেখি ক্যাঙ্কা স্টেডিয়াম, যদিও কখনো আসিনি। তো তারপর বন্ধু ঢুকলো, আমিও ঢুকলাম। দেখি ভেতরে মাঠের ভেতরে অনেক ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তো এই সেই স্টেডিয়াম, শহীদ চান্দু স্টেডিয়াম। যারা যারা আপনারা দেখেননি বা আসেননি অবশ্যই স্টেডিয়ামে আসবেন। তো চলেন মাঠের পুরো ভিডিওটি আপনাদের এখন দেখাবো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। हाँ, हाँ, हाँ। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा जी पलंग सागवान के।
তো পাশেই দেখি একটা বড় লাইট, তো এই লাইট দিয়েই রাতের যে ম্যাচগুলো হয় সেগুলো দিনের মতো আলোকিত করে এই সেই লাইট। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি একটা লাইক করবা এবং কমেন্ট করতে ভুলবে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।
ए छुए द बदन के देखो ना कटन के चादरा बिछा दिहनी।